আর বলো না
इश्क के रंग में रंग जाओ
মেরে यार, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
আমার নবী বিনে কেউ দিবে না কাউসারের পানি, নবী বিনে কেউ দিবে না
কাউসারের পানি।
রোজ হাসরে তরাইবেন নবীজি জানি, রোজ হাসরে তরাইবেন
নবীজি জানি।
তিনি রহমতের ভান্ডার, নবী উম্মতের কান্ডার, তিনি রহমতের ভান্ডার, নবী চেয়েও তাহাকে জানি, প্রাণের চেয়েও অধিক প্রিয়
তাহাকে জানি।
নবীজি, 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 নবীজি,
নবীজি,
নবীজি, নবীজি। কবরে হাসর নসরে আসিবেন তিনি, আশিক বিনে নূর নবীকে চিনবে না জানি। কবর হাসর নসরে আসিবেন তিনি, আশিক বিনে নূর নবীকে
চিনবে না জানি।
দয়ার সাগর কমলি বলা নয়নের মনি, দয়ার সাগর
কমলি ওয়ালা নয়নের মনি।
রোজ হাসরে তরাইবেন নবীজি জানি, রোজ হাসরে
তরাইবেন নবীজি জানি।
আমার নবী বিনে কেউ দিবে না কাউসার পানি, নবী বিনে কেউ দেবে না কাউসারের পানি। রোজ হাসরে তরাইবেন নবীজি জানি, রোজ হাসরে তরাইবেন
নবীজি জানি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, যেই নবীর উসিলায় দোয়া হয় যে কবুল। লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মদ রাসূল,
যেই নবীর উসিলায় দোয়া
হয় যে কবুল।
আদি পিতার দোয়া কবুলের কাহিনী, আদি পিতার দোয়া কবুলের কাহিনী, এই ঘটনা কোরআন হাদিসের বাণী, এই ঘটনা কোরআন
হাদিসের বাণী।
নবীজি, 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 নবীজি। আমার নবী বিনে কেউ দিবে না কাউসারের পানি, নবী বিনে কেউ দিবে না কাউসারের পানি। রোজ হাসরে তরাইবে নবীজি জানি, রোজ হাসরে তরাইবে
নবীজি জানি।
ख्वाजाए ख्वाजगा हम ये बेकसा इल्तिजा सुन लो शाह है उमामों के लिए, कर दो कर दो करम मुर्शिदे मोहतरम, कर दो कर दो करम मुर्शिदे मोहतरम, तुमको भेजा गया करमों के लिए, तुमको भेजा गया
शाह है करम के लिए।
है तुम्हारी तलब हासिले बंदगी। बोली ना सुभान अल्लाह।
গরিবে নওয়াজকে আমার নবী সরওয়ারে মুস্তাফা ভারতবর্ষের জমিনে পাঠিয়েছেন। একমাত্র আল্লাহকে যারা চিনে না, আল্লাহকে যারা জানে না, সেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালেমার দাওয়াত সমুন্নত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হুজুর গরিবে নওয়াজ একজন দুইজন এক লক্ষ দুই লক্ষ নয়, বরাবর সোয়া কোটি মুসলমান বানিয়েছেন বলি সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহ আমি অল্পক্ষণেই ছেড়ে দিব, মিনহাজ যদি স্টেজে চলে আসে আপনারা ভান্ডারি কালাম শুনবেন ইনশাআল্লাহ। তো গরিবে নওয়াজের কালাম হক আদায়ের নিয়তে দুই একটা পরে ইনশাআল্লাহ আমি স্পিকার হস্তান্তর করবো। এবং আমাদের ছোটমণি আবিদ, যার কণ্ঠে আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে দোয়া করেছেন, ভালোবাসে প্রেরণ করেছেন, ইকবাল ভাইয়ের রচিত সুন্নিরা নবীর দোয়া গিয়ে যিনি বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছেছেন, তার আমরা ইনশাআল্লাহ। রাজি আছেন? আসুন গরিব নওয়াজের ইমান কভারটি শেষ করে আমরা সুন্নিরা নবীর দেওয়ানা শুনবো আবিদের কণ্ঠে, এরপর পরে ভান্ডারি কালামের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ তোমারি তলব হাসিলে বন্দগি, ইস बढ़कर नहीं है इबादत कोई, मेरे सजदे हैं ख्वाजा हिंद गली, बस तुम्हारे नक्शे कदमों के लिए ख्वाजा ये ख्वाजगा हम ये बेकसा, ख्वाजा ये ख्वाजगा हम ये बेकसा, इल्तिजा सुन लो शाह
के लिए।
ये कर दो कर दो करम मुर्शिदे मोहतरम, कर दो कर दो करम मुर्शिदे मोहतरम।